চ্যানেলেও কিন্তু 100K follower পূরণ হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, কাকলি ন্যাচারাল ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকে সকাল থেকেই ব্লগটা শুরু করছি। আর সবার আগেই কিন্তু আমি আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাতে চাই, কারণ আপনারা আজকের কিন্তু আমার খুবই খুশির একটা দিন। আজকের দিনটা মানে কি বলবো, খুবই ভালো একটা দিন বলতে পারেন, কারণ আপনারা সবাই জানেন যে কিছুদিন আগে আমাদের ইউটিউব চ্যানেলে 100K subscriber পূরণ হয়ে গেছিলো। আর আজকে কিন্তু দেখুন আমাদের ফেসবুক চ্যানেলেও কিন্তু 100K follower পূরণ হয়ে গেছে। আর এটা ছাড়াও কিন্তু আরও একটা খুশির খবর রয়েছে, যেটা হলো যে ইউটিউবে 100K পূরণ করার পর যে সিলভার প্লে বাটনটা পাওয়া যায়, আর তার জন্য যে রিডিম কোডটা আসে সেটাও কিন্তু আমাদের কাছে পৌঁছে গেছে, মানে চলে এসেছে। তো এখন শুধুমাত্র ফর্মটা ফিল আপ করার পালা, আর সেটা করবে কিন্তু আপনাদের দাদাভাই। তো আপনারা আজকে পুরো ব্লগটা দেখতে থাকুন, আশা করছি খুবই ভালো লাগবে, কারণ আপনারা সঙ্গে থাকলে কিন্তু আমারও ভালো লাগবে। তো চলুন দেখতে থাকুন। তোমাদের দাদাভাইকে দেখুন সকালবেলা থেকে ফর্মটা নিয়ে বসে গেছে ফিল আপ করতে, আর মনোযোগ সহকারে করছে আর কি, মানে কোনো দিকে তাকাচ্ছে না, মাথা নিচু করে এক মনে কাজ করছে। তুমি কিছু বলো, দুদিকে 1 লাখ করে হয়ে গেছে, কিছু তো বলো।
কাজ বাজ সারার পর তোমাদের দাদাভাই গিয়েছিল একটু বাজারে, আর বাজারে একটু বাড়ির জন্য দু একটা জিনিসপত্র কিনতে। আর বাজারটা কিন্তু বেশি দূরে নয়, আমাদের বাড়ির কাছেই। আর আমাদের কাছে এই বাজারটা করা হয়েছে, মানে একটা ছোট্ট বাজার আর একদম নতুন, মানে শুরু হয়েছে বাজারটা। তা ও ওখানে গিয়েছিল আর পরোটা আর তরকারি কিনে নিয়ে এসছে। আর এই দোকানের পরোটার তরকারিটা খেতে না ভীষণ ভালো লাগে। আর কৃষিবও দেখছি ইদানিং পরোটা খেতে খুব ভালোবাসছে, কারণ ও যখনই আমাদের সঙ্গে যাচ্ছে মিষ্টি দোকানে গিয়ে দেখছি খালি বলছে পরোটা খাবো, আর পরোটাটা খাচ্ছেও ভালো। সেজন্য ওর বাপি কিন্তু একাই বাজারে আর খায়নি, নিয়ে চলে এসেছে ও খাবে বলে। তাই দুজনেই খেতে বসে গেছে বাবা ছেলেতে, আর ও কেটে কেটে দিচ্ছে আর খাচ্ছে, একটু গল্প করছে এইরকমই। ওর বাবা যতক্ষণে ওকে আটকে রাখছে ততক্ষণে কিন্তু আমি এদিকে বাকি কাজগুলো সেরে নিচ্ছি, কারণ এদিকের কাজবাজ সারার পর কিন্তু আমাদের চলে যেতে হবে রান্নাঘরে, তাই অনেকটা সময়েরও দরকার। আর মা তো গিয়েছিল, মানে সকাল থেকেই গিয়েছে বাগানে। আর আমাদের যে ডাব গাছগুলো রয়েছে ওই ডাব ছাড়ানোর লোক এসেছে, মানে ওই যে গাছগুলো পরিষ্কার করে গাছ ছাড়ানোর লোক, ওই লোকগুলো এসেছে, তাই গাছগুলোকে পরিষ্কার করে দিচ্ছে। মানে নারকেল গাছটাকে পুরো একদম নারকেল গাছের পাতা টাতা ছাড়িয়ে ডাব টাব ফেলে মানে একদম গাছটাকে পরিষ্কার করে দেবে আর কি। তাই এখানে ডাব নারকেল সব কিছু বাড়িতে নিয়ে এসেছে যেগুলো বেশি হয়েছে। আর এদিকে কৃষি বায়না করছে ওর বাবার কাছে এক্ষুনি ডাব কেটে দিতে হবে। তো এটা ডাব না, এটা একটু মানে ডেবো মতো হয়ে গেছে।
এখানে রান্না বান্না হয়ে যাওয়ার পর একেবারে কিন্তু নেতাটা দিয়ে চলে যাচ্ছি, কারণ রাস্তায় যা কাদা বারবার আসতে ভালো লাগে না, তো একেবারে কাজ সেরে বাড়ি চলে যাব। আর এমনি থেকে ভিজে রয়েছে রান্নাঘরটা, তো সেজন্য বেশি জল লাগছে না, অল্প করে একটু করে মুছে দিলেই হবে। আর শুকোনোর ব্যাপার আছে তো, এখন কি হবে নেতাটা দিয়ে গেলে আজকে সারা দিনটা, সারা বিকাল, সারা রাত মানে হাওয়া বাতাসে কিন্তু অনেকটা শুকনো হয়ে যায়। রান্নাঘরটা খড়ের ছাউনি তো, আর কাল রাত্রে এত বেশি পরিমাণে বৃষ্টি হয়েছে যে গাঁটগুলো আর কি বাঁধা বাঁধা ছিল খড় দিয়ে, সেই গাঁট থেকে পুরো জল পড়েছে, পুরো রান্নাঘরটা যেখানে সেখানে ভিজে গেছে। এই দেখুন, যেমন এই সব জায়গায় তো পুরো জল পড়ে পড়ে ভর্তি হয়ে গেছে। এই জলগুলোকে মুছে নেব, মানে এই জলেই আমার নেতা দেওয়াটা হয়ে যাচ্ছে, এক্সট্রা করে জল নিতে হচ্ছে না।
রান্নাঘর থেকে এসে স্নান করে কোনো রকমে দুটো খেয়েছি, আবার আমাকে ছুটতে হবে এখন সংঘ অফিসে কাজের জন্য। আর এই যে ডাটাগুলো দেখছেন, মানে এগুলো সব গোষ্ঠীর ডাটা, আর কত যে ডাটা রয়েছে সে মানে গুনে পারা যাবে না। তো এগুলোকে নিয়ে আবার সংঘ অফিসে যেতে হবে, ওখানেও কিছু কাজ রয়েছে সেগুলো সেরে আসতে হবে। তার জন্য খেয়ে দিয়ে আর বসলাম না, একেবারে চলে যাচ্ছি। আর কি ভারী হচ্ছে, মানে কিভাবে যে নিয়ে যাব সেটাই বুঝতে পারছিলাম না, এতটাই ভারী আর এতগুলো কাগজপত্র। আর তোমাদের দাদাভাই বলছিল যে তুমি একা নিয়ে যেতে পারবে তো, তো আমি বলছিলাম একটু দিয়ে আসলে ভালো হয় আর কি। আমি বেরোচ্ছি দেখে কিসিবও এদিকে বায়না লাগিয়ে দিয়েছে ও যাবে বলে, তাই মা ওকে রেডি করে দিচ্ছে, ওকে নিয়েই যাব। কারণ ওকে নিয়ে গেলে না কাজটাও ভালোভাবে করা যায় আর কি, মানে কোনো চিন্তা থাকে না। আর ও বাড়িতে থাকলে আবার একটু চিন্তা থাকে ঘুমোচ্ছে কি না, কাঁদছে কি না, এই সব ব্যাপার। তো ওকে নিয়ে আর এই সব ডাটা ফাটা নিয়ে এখন বেরিয়ে পড়ছি।
সেজে গুজে একদম রেডি হয়ে গেছি, আর এখন যাবো আমরা মান্দাস ভাসানো দেখতে। আর পূজাটা কিন্তু হয়েছিল কালকে, মানে পরশু দিনকে পূজা হয়েছিল, আর কালকে হয়েছিল খিচুড়ি খাওয়ানো, আর ওখানে লাইটিং দিয়ে বেশ মেলা মতো হয়েছিল। আর আজকে সেই মান্দাসটাকে নিয়ে যাওয়া হবে নদীর পাড়ে ভাসানোর জন্য। আর সবথেকে যেটা চমক হলো সেটা হলো আজকে ঘোড়ার গাড়িতে করেই কিন্তু মান্দাসের ওই ঠাকুরটা বা যে ভেলাটা বানানো হয়েছে ওটা নিয়ে যাওয়া হবে। তো আপনারাও সঙ্গে চলুন, দেখতে থাকুন, আশা করছি খুবই ভালো লাগবে। তো দেখার জন্য আমি আর কৃষি তো যাচ্ছি, আর তোমাদের দাদাভাই যাচ্ছে, তিনজনে যাচ্ছি। যেহেতু নদীর ধারে একটু দূরে সেজন্য কৃষিবও রেডি হয়ে গেছে। দেখুন ও কোনোদিন যায়নি, ঘোড়ার গাড়িটা দেখবে।
রেডি? কোথায় যাবে?
কালকে আর গিয়েছিল অন্ধকারে বুঝতে পারেনি কিছু।
কোথায় যাবে? হ্যাঁ,
বলো ঘোড়ার গাড়ি বলো।
ও ঘোড়া টানে,
কোথায়? এদের তাকিয়ে বলো। ঘোড়া গাড়ি দেখতে যাবে? ঘোড়া টানে? কার টানে?
লোক ঠাকুর, ঠাকুর ঠাকুর টানে।
লোক টানে?
আর তারপরে শুধু আমাদের এই যে এই ঠাকুরটা যাচ্ছে সেটা না, আরও অন্য জায়গা থেকেও ঠাকুর আসবে, দেখতে বেশ ভালো লাগবে। দুটো ঠাকুর এক জায়গায় হবে, আর মাইক সেটগুলো বেশ বড় বড় আসে, তো বেশ অনেক লোকজন হয়, দেখতে খুবই ভালো লাগে। প্রতি বছরই যাই আমরা দেখতে। ও তাড়াতাড়ি যাবো, চলো চলো। ও গাড়ি চাবি নিয়ে নিয়েছো? চলো। ও বাবা, ও একা যাবে।
ফাইনালি আমরা এখন চলে এসেছি যে জায়গাটাতে ভাসান হবে সেখানে। তো এখন কিন্তু বিকাল রয়েছে, অনেকটাই আলো রয়েছে, সেজন্য কিন্তু মানে সব কিছু পরিষ্কারভাবে দেখা যাচ্ছে। আর কত লোক হয়েছে দেখুন। আর ওই দূরে আসছে মাইক সেট, কি বড় মাইক সেট করেছে। আর ছেলেরা মানে যে কি খুশি এই মাইক সেটগুলো দেখে, কি বলবো, মানে লাইন পড়ে গেছে শুধু ভিডিও বানানোর জন্য। আর কিন্তু ভালোই লোক হয়েছিল এখানে। তো আমরা এসে কিন্তু এক ধারে দাঁড়িয়ে আছি কিসিপকে নিয়ে টোটোর মধ্যে, কারণ এত ভিড়ে যাওয়াটা কিন্তু সম্ভব নয়। আর এই মাইক সেটটা এত বাজছিল কানে যে সহ্য করার মতো না। তো কিসিপকে নিয়ে একটু দূরে দাঁড়িয়ে রয়েছি, আর মাইক সেটটা চলে গেলেই আমরা যাবো আর কি। আর কিসিপ তো খুব খুশি এখানে এসে এত লোকজনকে দেখে। সত্যি কথা বলতে প্রতি বছরই এখানে আসি, তবে এবছরের আকর্ষণটা কিন্তু ঘোড়ার গাড়ি, কারণ কতক্ষণে ঘোড়াকে দেখবো আর ঘোড়ার গাড়িটাকে দেখবো সেই অপেক্ষায় রয়েছি। আর সেই জন্যই কিন্তু এত ভিড় হয়েছে, কারণ অন্যান্য ভাসানে কিন্তু এত ভিড় হয় না, যেহেতু ঘোড়ার গাড়িটা আসবে সেজন্যই কিন্তু ভিড় হয়েছে এত বেশি। তো আপনারাও দেখতে থাকুন, ভালো লাগবে। কারণ ঘোড়ার গাড়িটা যদি আগে আসতো না, তাহলে এই বক্সের শব্দে ঘোড়া ছুটে পালাতো, সেই জন্য আগে বক্সটা আসছে আর তারপরে কিছুটা দূরে রয়েছে ঘোড়ার গাড়ি, তারপরেই ঘোড়ার গাড়িটা আসবে। বক্সটা চলে যাওয়ার পর এখন ঘোড়ার গাড়িতে করে ঠাকুর আসছে। আর এই ঘোড়ার গাড়িটা আনার সময় কিন্তু রাস্তাটা পুরো ফাঁকা করে দেয়া হয়েছে। তার কারণ হলো মানে অনেকে তো ভয় পেয়ে যাবে, তাছাড়া ঘোড়া তো কখন কোন দিকে দৌড়াবে কোনো ঠিক নেই। কি সুন্দর যাচ্ছে দেখুন, মানে দেখে মনটা পুরো জুড়িয়ে গেল। আর ঠাকুরটাও কিন্তু ভীষণ ভালো হয়েছে। আর এই যে ঠাকুরটা এসেছে, এটা কিন্তু অনেকটা দূর থেকে এসেছে, বেশ কিছুটা দূর থেকে এই নদীর পাড়ে এসেছে। আর তাছাড়া সবাই কিন্তু হেঁটে হেঁটে এসেছে, শুধুমাত্র ঘোড়ার গাড়িটা এসেছে তা না, তার সাথে সাথে কিন্তু এই যে বক্স বা কিংবা এই যে ভেলাটা বানানো হয়েছে যাতে করে আর কি ঠাকুরকে ভাসানো হবে, সেই জন্য মানে এগুলোও আনা হয়েছে। এমনকি গ্রামের সমস্ত মানুষজন সবাই কিন্তু হেঁটে হেঁটেই এসেছে। বেশ আনন্দ হয় কিন্তু এই সময়টা, ছেলে মেয়ে সবাই ভর্তি হয়ে গেছে আশপাশে, আর দোকানও বসেছে বেশ ভালো। আর সবাই মানে ঘোড়ার গাড়ির কাছে এসে ফটো তোলাতুলি করছে। আর তাছাড়া ঘোড়ার গাড়িটাকে কিন্তু আশপাশে অনেকটা দূর পর্যন্ত ঘোরানো হয়েছে, আর ওই জন্যেই কিন্তু বেশ ভালো লাগছে। আর তাছাড়া হঠাৎ করে দেখুন মেঘ করে গেছে, আর এমনি থেকে তো বিকাল হয়ে গেছে, মানে সন্ধ্যা হবো হবো ভাব, সূর্য ডুবে গেছে, তাছাড়া মেঘ করেছে, ওই জন্য সবাই মানে তাড়াহুড়ো করছে আবার বাড়িতে যাওয়ার জন্য। চারদিকে লোকজন ছোটাছুটি করছে, কারণ বৃষ্টি এসে গেলে কিন্তু খুব সমস্যা হয়ে যাবে। এখানে কোনো ঘর বাড়ি নেই নদীর পাড়ে, মানে সব পুরো ফাঁকা বলতে পারেন, সবাই ভিজে যাব। তো আমরাও ভাবছিলাম যে ভাসানো দেখতে দেখতে কিন্তু অনেকটা দেরি হয়ে যাবে, মানে সন্ধ্যাও হয়তো হয়ে যেতে পারে, তাই কিসিবকে নিয়ে আগে থেকে বেরিয়ে যাওয়াই ভালো। তো আর কিছুক্ষণ থাকি, একটু দেখি, কারণ ওই যে ভেলাটা ভাসানো হবে এই নদীটাতে, আর এই নদীটার মানে ওপরে প্রথমে কিন্তু কলার গাছের যে গাছগুলো হয় ওর ভেলা বানানো হবে, তার ওপরে আর একটা ওই যেটা বানিয়ে আনা হয়েছে ওটাকে দেয়া হবে, তার মধ্যে ঠাকুরটা এনে রাখা হবে। তাছাড়া এখানে এসে অনেক নিয়মকানুন রয়েছে, সেগুলোও করা হবে। তো এখন মানে কিছুক্ষণ দেরি হবে। আর শুধুমাত্র এই ভাসানটা না, এর আগেও কিছু ভাসানো হয়ে গেছে, বা এর আগের বারগুলোতে মানে এই মাসে তো সারা মাসটাই তো এরকম ভাসানো থাকে শনি মঙ্গলবার করে, তো অনেকগুলোই ভাসানো হয়ে গেছে। সেই ভেলাগুলো রয়েছে, ঠাকুরের মূর্তিগুলো রয়েছে। তো মোটামুটি নদীর পাড়টা আজকে জমজমাট। তো আপনাদের কাদের কাদের বাড়ির কাছে এইরকম মনসা ঠাকুরের ভাসান হয় এই ভাদ্র মাসে, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর তাছাড়া আমাদের এই যে ঘোড়ার গাড়িতে ঠাকুর আনা বা এই যে ভাসানোটা আপনাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর আমার নিত্য নতুন ব্লগগুলো দেখতে থাকবেন। কারণ সন্ধ্যা কিন্তু হতে যায় যায় অবস্থা, আমরা আর কিছুক্ষণ মানে মধ্যেই চলে যাব। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ব্লগে।